আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। রাস্তার পাশের ফুচকাওয়ালা মামার চটপটা আলুর দম রেসিপি। চটপটা আলুর দম রেসিপিটা দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। এখানে আমি আলুর দম রেসিপিটা কিভাবে তৈরি করেছি, কি কি মশলা ব্যবহার করলাম দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি আট থেকে দশটা আলু। আলুগুলো আমি অফ ক্যামেরাতে সিদ্ধ করে নিব। আলুগুলো সিদ্ধ করে ফিরে আসছি। এরপরে আমি আলুগুলো এক এক করে ছিলে নিব। এখানে আমার আলুগুলো ছেলা কমপ্লিট। এরপরে আলুর দমের জন্য দারুণ একটি মশলা তৈরি করে নেব। এখানে নিয়ে নিয়ে আসি আমি শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে ব্যবহার করব এক টেবিল চামচ জিরা। এরপর এখানে আমি ব্যবহার করব এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া। সঙ্গে দিয়ে নিব আমি এক টেবিল চামচ বিট লবণ। এরপরে আমি অন্য একটি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি আদা, জিরা, রসুন ও পেঁয়াজ বাটা। এরপর এখানে ব্যবহার করব কিছুটা টমেটো বাটা। চটপটা আলুর দম রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই এটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এখানে আমি মশলাটা খুবই সুন্দরভাবে কষিয়ে নিব। সঙ্গে দিয়ে নিয়েছি দুইটা তেজপাতা। এরপরে এখানে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ লবণ। ফুচকাওয়ালা মামাদের চটপটা আলুরদম রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে কিছুটা পানি দিয়ে মশলাটা আমি খুবই সুন্দরভাবে কষিয়ে নিব। এরপরে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, এক টেবিল চামচ জিরা গরম মশলার গুঁড়া।
সব কিছু শুকনা মশলা ও বাটা মশলা আমি সুন্দরভাবে কষিয়ে নিব। এখানে আমার মশলাটা খুবই সুন্দরভাবে কষানো কমপ্লিট হয়ে আসছে। যে আলুগুলো আমি সিদ্ধ করে সিলে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে মশলার সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। টক ঝাল মিষ্টি খুবই লোভনীয় ও চটপটা এই আলুর দমটা রেসিপিটা তোমরা চাইলে বাসায় এইভাবে তৈরি করে দিতে পারো বাচ্চাদেরকে বা বড়দেরকেও। বিকেলে এইভাবে গরম গরম ধোয়া ওঠা চটপটা আলুর দম রেসিপি। এখানে আমি মশলার সঙ্গে আলুটা খুবই সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমি কিছুটা পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চটপটা আলুর দম রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারো। এখানে আমার আলুর দমটা তৈরি করা কমপ্লিট। এরপরে আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে পরিবেশন পাত্রে তুলে নেব। এখানে আমার আলুর দম রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি এক এক করে পরিবেশন পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি একটি চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চটপটা আলুর দম রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আলুর দম রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আসো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।